এমন পীরিত। মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি, এই মনে দুঃখ বলি কার শনে? মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি, এই মনে আমি মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি, এই মনে দুঃখ বলি কার শনে? আমি দুঃখ বলি কার শনে? প্রেম হইল যে সর্বনাশা, লোকে বলে কুল নাশা গো, হায় রে। প্রেম হইল যে সর্বনাশা, লোকে বলে কুল নাশা গো। জীবনটারে ধরলাম বাজি প্রেম নামের জুয়ার দানে, আমি জীবনটারে ধরলাম বাজি প্রেম নামের জুয়ার দানে। দুঃখ বলি কার শনে? আমি দুঃখ বলি কার শনে? ছিল যত মনের আশা, অকূলে বান্ধিল বাসা গো, হায় রে। ছিল যত মনের আশা, অকূলে বান্ধিল বাসা গো। প্রাণবন্ধু রইল ভুলে, আমার কথা নাই মনে, হায় রে। প্রাণবন্ধু রইল ভুলে, আমার কথা নাই মনে। দুঃখ বলি কার শনে? আমি দুঃখ বলি কার শনে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে এতক্ষণ ভিডিওর মধ্যে মেয়েটা দেখছেন, এই মেয়েটা হচ্ছে রোহিঙ্গা মেয়ে। এই মেয়েটার নাম হচ্ছে সফুরা খাতুন। এই মেয়েটার নাম হচ্ছে বাহাদুল্লাহ, মার নাম হচ্ছে ফাতেমা। তারা রোহিঙ্গা, এই মেয়েটা হচ্ছে রোহিঙ্গা মেয়ে।
বার্মা বুসিদং, তাদের গ্রাম হচ্ছে সাঙ্গানা, বুসিদংয়ের সাঙ্গানা তাদের গ্রাম, এই মেয়েটার গ্রাম। এই ভিডিওর মধ্যে যে আপনারা যে মোটা করে লোক দেখতেছেন, এই লোকটার সাথে 8 বছর সম্পর্ক করিয়া তার স্বামীর বাড়ি ঘর সবগুলা 9 লক্ষ টাকা দিয়া বিক্রি করে এই লোকটার কাছে চলে গেছে। তার স্বামী ছিল বিদেশে, কিন্তু তার স্বামী জানে না এই লোকটার সাথে সম্পর্ক করিয়া। এই লোকটার নাম হচ্ছে একবাল। এই লোক, মোটা করি লোকটার নাম হচ্ছে একবাল। তার গ্রাম হচ্ছে শামলাপুর, ইউনিয়ন হচ্ছে বাহারছড়া, থানা হচ্ছে টেকনাফ, জেলা হচ্ছে কক্সবাজার। ওই যে আরেকটা ছোটো করে লোক দেখতেছেন, তার নাম হচ্ছে ইমান হোসেন। এটা হচ্ছে রোহিঙ্গা ছেলে, তার বাবার নাম হচ্ছে ইউসুফ, তেও বুসিদং ওই সাঙ্গানার। আরও জানা গেছে যে এই লোকটার সাথে, এই লোকটার নাম জুবাইর নাম দিয়া, একবাল নাম না বইলা তার স্বামী থেকে এই লোকটার বিকাশ নম্বর দিয়া জুবাইর নাম বইলা 8 বছর বিকাশে টাকা নিয়েছে। কিন্তু স্বামীকে বলছে এটা হচ্ছে বিকাশ নম্বরটা হচ্ছে জুবাইরের নম্বর। কিন্তু 8 বছর আগেও একবার স্বামী জেনেছিল এই লোকটার সাথে যে এই রোহিঙ্গা মেয়ের সম্পর্ক আছে, কিন্তু এই রোহিঙ্গা মেয়ে 8 বছর পর্যন্ত অস্বীকার করে আসতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।